চলে এসেছি suparna hobbies রান্নাঘরে। আমি সুপর্ণা। আমি তোমাদেরকে আজকে একটা সকালে হেলদি জল খাবার তৈরি করে দেখাচ্ছি। আমি করব আজকে ডালিয়ার খিচুড়ি। তো ডালিয়ার খিচুড়ির জন্য আমি প্রথমে নিয়েছি দেখো মুগের ডাল ভেজে নিয়ে আমি শুকনো খোলা এটাকে ভেজে জল দিয়ে ধুয়ে রেখেছি ভালো করে। নিয়েছি ডালিয়া, ডালিয়াটাকেও আমি ধুয়ে রেখেছি, দিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছি দশ মিনিট মতো। নিয়েছি এখানে দেখো আলু আর একটু গাজর আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি। নিয়েছি কাঁচা লঙ্কা, চিনে বাদাম, আদা বাটা, কিশমিশ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, চিনি। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি দেখো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। চলো তাহলে আমি কড়াইয়ে তেল দিলাম। আমি সাদা তেলেই করবো এটা। বাদামটা ভেজে নেব। আমার বাদামটা দেখো ভাজা হয়ে গেছে, আমি বাদামটা তুলে নিচ্ছি। আমি ফোড়নে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আলু আর গাজরটা দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নেব। আলু আর গাজরটা আমি ভেজে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো সব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ আর চিনি। এবার আমি একটু এটাকে নাড়াচাড়া করার পর মুগ ডাল ভেজানোটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডালিয়াটাও দিয়ে দেব। এভাবে জলটা ছেঁকে নেব। এবার এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। এবার আমি চেরা কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এবার দেবো আদা বাটা আর কিশমিশ। আবার ভালো করে মিশিয়ে নেব। আমি আদাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, শুধু আদাটা দিয়ে আমি কষাবো না। দেখো ভালো করে আমি আদা বাটাটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
আমি এখানে গরম জল নিয়েছি, বাটিটা মেপে এই বাটিতেই আমি নিয়েছিলাম ডালিয়াটা, এই বাটিটা মেপেই আমি জল দেবো। দু বাটি জল দিলাম আমি। এবার আমি দেবো গরম মশলা। দিয়ে দিলাম গরম মশলা আর ভেজে রাখা বাদাম। তোমরা যদি এটা কড়াইয়ে করতে চাও তাহলে তোমাদের আর জল লাগবে না, আর যদি প্রেশার কুকারে করতে চাও তাহলে আমি একটু জল দিব। আমি এটা প্রেশার কুকারে দুটো সিটি মারবো। এবার আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে এটা দিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের প্রেশার কুকারের জলের মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো চাল থেকে আমার খুন্তি দিয়ে একটু ওপরে থাকছে, এটা হলো প্রেশার কুকারের মাপটা। তো চলো আমি এটা দুটো সিটি মেরে ঠান্ডা করে তোমাদের সঙ্গে আবার আসছি। দেখো আমার ডালিয়ার খিচুড়ি রেডি, একটি হেলদি জলখাবার। তাহলে চলো আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। হাওয়াটা দেখো আমি দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে গার্নিশিংয়ের জন্য আমি একটু বাদাম ভাজা ছড়িয়ে দিচ্ছি। তাহলে আমার রেডি ডালিয়ার খিচুড়ি। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাবে। তাহলে চলি আজকের মতো, টাটা।